আসসালামু আলাইকুম। আজকে আবারও আপনাদের জন্য বিশাল অফার নিয়ে আসছে। এগুলো প্রত্যেকটাই হচ্ছে Zam Zam সুইস লোন থ্রি পিসের কালেকশন, যেগুলো আজকে আমরা ধামাকা প্রাইসে আপনাদেরকে দিব। আমাদের কাছে অনেক অনেক জমজমের কালেকশন আছে, অনেক ভেরিয়েশন আছে। তো আজকে যে জমজমের কালেকশনগুলো নিয়ে আসছি এগুলো হচ্ছে একেবারে হান্ড্রেড পার্সেন্ট অরিজিনাল ডিজিটালের, একেবারে অরিজিনাল ডিজিটালের Zam Zam থ্রি পিস। প্রথমে আপনাদেরকে ল্যাভেন্ডার পিঙ্ক কালারটা দেখাবো। এগুলো প্রত্যেকটাই হচ্ছে জমজমের একেবারে হচ্ছে নিউ কালেকশন। আর এগুলো প্রত্যেকটাই আপনাদেরকে আমরা ধামাকা প্রাইজে দিব। এই যে দেখুন কত সুন্দর করে কিন্তু প্রিন্ট করা আছে ড্রেসটার মধ্যে। এটা হচ্ছে ফ্রন্ট পার্ট থাকবে, ব্যাক পার্টে দেখিয়ে দিচ্ছি। আজকের ভিডিওতে আপনারা সুন্দর সুন্দর দশটি ডিজাইন দেখতে পারবেন। আর এই জমজমগুলো আমরা আপনাদেরকে ধামাকা প্রাইজে দিয়ে দিব। এটা হচ্ছে ব্যাক সাইড থাকবে, আর এটা হচ্ছে স্লিভসের অংশটা থাকবে। এগুলো ডিজাইনার জমজমের কালেকশন। আর দোপাটাটা আরও অনেক বেশি সুন্দর থাকবে। এগুলো প্রত্যেকটা হচ্ছে আপনাদের জন্য আপডেট কালেকশন, একেবারে হচ্ছে আপডেট কালেকশন। এবং দোপাট্টা দেখুন, দোপাট্টা কত সুন্দর দোপাট্টা থাকবে, চমৎকার প্রিন্টের দোপাট্টা পেয়ে যাবেন আপনারা। সেরা সেরা দশটি ডিজাইন কিন্তু আজকে দেখতে পারবেন আপনারা। এই ডিজাইনটার মধ্যে আরও একটা কালার আছে, দেখিয়ে দিচ্ছি, যেটা হচ্ছে পেস্ট কালারের মধ্যে থাকবে। কালারটা হচ্ছে পেস্ট কালারের মধ্যে থাকবে। এটা হচ্ছে ফ্রন্টের ডিজাইনটা থাকবে। ওয়াও, সেরকম সুন্দর ড্রেস, সেরকম সুন্দর ড্রেস। এবং প্রাইসটা আমরা দিচ্ছি আপনাদেরকে মাত্র সাতশো টাকা। আজকের এই জমজমগুলো পাবেন আপনারা মাত্র সাতশো টাকায়। সব খানদানি জমজম, এগুলো প্রত্যেকটাই হচ্ছে খানদানি জমজমের কালেকশন, যেগুলো স্থানকাল পাত্রভেদে কিনতে গেলে এই ধরনের জমজমগুলো কিনতে গেলে কিন্তু হাজার বারোশো টাকা লাগবে। আমরা আপনাদেরকে এই জমজমগুলো দিচ্ছি মাত্র সাতশো টাকায়। আজকে দশটি ডিজাইন নিয়ে আসছি আপনাদের জন্য, কোনোটা ডিজাইন আজকে বাদ দিতে পারবেন না। এক একটার চেয়ে এক একটা প্রিন্ট অনেক বেশি সুন্দর। এই যে দেখুন, hundred plus hundred plus body capacity থাকবে এই জমজমটার। ওয়াও, এটা তো সেরকম ভাই। এটার প্রিন্টটা দেখুন, এটার প্রিন্টটা দেখুন যে কত সুন্দর। এটা প্রাইস মাত্র সাতশো টাকা করে দিচ্ছি আমরা। প্রিন্টটা সেরকম প্রিন্টের মধ্যে আপনারা পাচ্ছেন এবং দোপাট্টার প্রিন্টটা আরও সুন্দর। মাত্র সাতশো টাকা, ধামাকা প্রাইস, ধামাকা প্রাইস। এগুলো প্রত্যেকটা হচ্ছে আপনারা ধামাকা প্রাইসে পাচ্ছেন। এই যে এগুলো হচ্ছে Zam Zam digital Swiss loan collection. এটা হচ্ছে গুজরাটি প্রিন্টের মধ্যে, এটাও গুজরাটি প্রিন্টের মধ্যে থাকবে, ভাইরাল প্রিন্টের মধ্যে থাকবে। প্রত্যেকটাই কিন্তু হান্ড্রেড প্লাস বডি ক্যাপাসিটি আছে। আর এটা হচ্ছে সালোয়ার থাকবে। প্রিন্টটা একটু দেখাই দিই আপনাদেরকে, ভিডিওতে যেমন দেখতেছেন সেম টু সেম কিন্তু এমনই হবে। আর দোপাট্টা, দোপাট্টা সেরকম দোপাট্টা থাকবে, দোপাট্টা নাইস দোপাট্টা পাবেন আপনারা। একেবারে হচ্ছে জমজমের সেরা কালেকশনগুলো দেখাচ্ছি আজকের ভিডিওতে। ইনশাল্লাহ আগামীকাল হচ্ছে শুক্রবার, যারা আসবেন শোরুমে আপনারা কিন্তু এই কালেকশনগুলো পেয়ে যাবেন। আমরা প্রচুর পরিমাণ আপনাদের জন্য জমজমের কালেকশনগুলো করেছি। এটাও কিন্তু জমজম। এই যে দেখুন প্রিন্ট দেখুন, এগুলো প্রিন্ট দেখুন কত সুন্দর সুন্দর প্রিন্টের মধ্যে আসছে। আজকের জমজমগুলো কেউ বাদ দিতে পারবে না, প্রত্যেকটা কিন্তু সুন্দর, প্রত্যেকটা বেশ সুন্দর। এটা হচ্ছে সালোয়ার থাকবে। আর এখন দোপাট্টাটা আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি, মাত্র সাতশো টাকা। এই যে সাতশো টাকা। যার যেটা পছন্দ হবে আপনি স্ক্রিনশট দিয়ে কিন্তু অর্ডার করে নিতে পারবেন। আমাদের ঢাকার মধ্যে হচ্ছে ক্যাশ অন ডেলিভারি, ঢাকার বাইরে যারা আছেন আগে ফুল টাকাটা বিকাশে পে করে আপনাদের পছন্দের প্রোডাক্টগুলো নিতে পারবেন। এই যে দেখুন, এটা এটা হচ্ছে ল্যাভেন্ডার পার্পল কালারের মধ্যে থাকবে। এগুলো ডিজাইন কালারগুলো দেখুন কত সুন্দর থাকবে। কোনোটা ড্রেস আজকে বাদ দেওয়ার মতো না। আজকে যে জমজম থ্রি পিসগুলো নিয়ে আসছি প্রত্যেকটা থ্রি পিস অনেক বেশি সুন্দর।
এই যে এটা দেখুন, এটা হচ্ছে দোপাট্টা থাকবে, দোপাট্টা সেরকম দোপাট্টা, দোপাট্টা বিশাল দোপাট্টা থাকবে। আরও চারটা ড্রেস আছে, আমি দেখিয়ে দিচ্ছি পরপর আপনাদেরকে। এগুলোর কালার এবং ডিজাইনগুলো দেখবেন। সাতশো টাকার মধ্যে এত সুন্দর থ্রি পিস, কালার কম্বিনেশনগুলো অনেক সুন্দর এগুলার। এগুলো আপনারা মানে অনায়াসে রাফ ইউজ করতে পারবেন, গিফট গিফট দিতে পারবেন, রেগুলার ইউজ করতে পারবেন, বিভিন্ন ওকেশনে কিন্তু পরে যেতে পারবেন। এই থ্রি পিসগুলো এত ভালো মানের থ্রি পিস, স্কুল কলেজ ভার্সিটিতে কিন্তু এগুলো পরে যেতে পারবেন। সেরকম সুন্দর, সেরকম সুন্দর। প্রাইস মাত্র সাতশো টাকা। আজকের জমজমগুলো দিচ্ছি আমরা সাতশো টাকা করে। এখানে অনেক সুন্দর সুন্দর প্রিন্ট আছে, আপনারা দেখলে বুঝতে পারবেন। প্রচুর পরিমাণ কালেকশন। এই যে এটা হচ্ছে রয়্যাল ব্লু কালারটা, হচ্ছে royal blue colour, deep royal ব্লুর মধ্যে মিনাকারি প্রিন্ট করা। এটাও আমরা সাতশো টাকা করে দিচ্ছি। ভাইয়া যে বসে আছে পিছনে সবগুলো কিন্তু সাতশো টাকার কালেকশন, এগুলো সব হচ্ছে সাতশো টাকার কালেকশন। এত পরিমাণ কালেকশন চলে আসছে, মানে প্রচুর প্রচুর ডিজাইন চলে আসছে। আগামীকাল শুক্রবার, শুক্রবার একটা ধামাকা যাবে, আপনারা চলে আসবেন শোরুমে, আসলে কিন্তু এই জমজমের প্রচুর পরিমাণ কিন্তু কালেকশনগুলো পেয়ে যাবেন। এই যে দেখুন কত সেরা থাকবে এটা, এটা হচ্ছে লাক্স পিঙ্ক কালারের মধ্যে থাকবে, মাত্র সাতশো টাকা। সাতশো টাকায় আজকের এই সুন্দর সুন্দর কালেকশনগুলো পেয়ে যাচ্ছেন। কোনোটা ড্রেস আজকে বাদ দিতে পারবেন না, প্রত্যেকটাই সুন্দর। এই যে দেখুন এটা, এই হচ্ছে দোপাট্টা। লাস্ট একটা ডিজাইন আছে, দেখিয়ে দিচ্ছি আপনাদেরকে। এগুলো প্রত্যেকটা বিশাল দোপাট্টা, প্রত্যেকটা ড্রেস হচ্ছে বিশাল দোপাট্টা। এই যে দেখুন এটা কত নাইস, এটা চক, এটা হচ্ছে বাদামি কালারের মধ্যে থাকবে, সাতশো টাকা। আমাদের কাছে বিভিন্ন প্রাইজের লোন আছে, ছয়শো পঞ্চাশ থেকে কিন্তু শুরু, ছয়শো পঞ্চাশ, সাতশো, তারপর এক হাজার, নয়শো, বিভিন্ন প্রাইজের কিন্তু লোন আছে। আপনারা আসলে কিন্তু ওই লোনের কালেকশনগুলো কিন্তু দেখতে পারবেন। তো ভিউয়ার্সরা প্রত্যেকে অর্ডার করে ফেলবেন। আসসালামু আলাইকুম।